এক নম্বরে আমরা যেন ঈমান আনি। ঈমান আনার আগে একটা কাজ করা লাগে, সে কাজের নাম কি? ওযু করতে হবে, গোসল করতে হবে। ঈমান আনার আগে একটা কাজ করা লাগে, সেটা হচ্ছে তাগুত ছেড়ে দিতে হয়। কি বললাম? কেউ যদি তাগুত না ছেড়ে ঈমান আনে, ওই ঈমান যখন তখন ছিঁড়ে যেতে পারে। এটা আমার বানানো কথা না। সূরা বাকারা 3 নাম্বার পারা প্রথম নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের 256 নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। যতগুলো তাফসীর আমি পড়েছি সব মুফাসসির আয়াতের ব্যাপারে একমত। একটু বাতাস আরো 2 মিনিট দেন। মানে জেলে যাওয়ার পরে কয়েকটা রোগ হয়ে গেছে তো, তার ভেতরে এই যে গা ঘেমে যায়, আর গা ঘামলে একটু পরে আমি অসুস্থ হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। আল্লাহ পাক বলেন, কেউ যদি ঈমান আনতে চায় তার প্রথম কাজ হবে সে যেন তাগুত ছেড়ে দেয়। তাগুত ছেড়ে দিলে সে এমন একটা মজবুত রশি ধারণ করবে যেটা কখনো ছিঁড়ে যাবে না। আর তাগুত ছেড়ে না দিয়ে যদি ঈমান আনে, ও ঝড় আসা লাগবে না, শুধু ঝড়ের পূর্বাভাস দেখলেও ঈমান নিভে যাবে। ঝড় উঠেছে সেই নোয়াখালী শহরে, এখান থেকে ওর বাতি নিভে গেছে। আপনি বাংলাদেশের দিকে তাকিয়ে বলেন, তাগুত ছেড়ে দিয়ে যারা ঈমান এনেছে ওদেরকে কেউ টলাতে পারে নাই, পারবেও না। আরে ভাই, আমি নিজে তো সাক্ষী। ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ এই লোকটাকে 57 দিন রিমান্ডে নিয়েছিল। এর এই সমস্ত জায়গাগুলো রাখে নাই। আমার যেই অফিসার নিয়েছিল রিমান্ডে 10 দিন, ওনাকে নিয়েছিল ওই অফিসার 57 দিন। আমরা ফুটবলের মতো লাফ দিয়েছি। এমন কোন জায়গা নেই ওর হাড়গোড় ঠিক আছে, প্রায়গুলো সব পিটিয়ে আমরা উল্টা পাল্টা করে ফেলেছি। বলেছিলাম তোর ভিক্ষা করে খাওয়া লাগবে, তোর হাড়গোড় একটাও থাকবে না। বাংলাদেশের ইতিহাসে এইটাই প্রথম যে 57 দিন কোন মানুষ রিমান্ডে থাকে। এরপরেও তারা এক চুল সরাতে পারে নাই। কথা বলে না কেন? সরাতে পেরেছে। দেলাওয়ার হোসেন লজ্জা স্থানের ভেতরে তার গরম করে ঢুকিয়েছে আমার সামনে।
আমার তো চোখ বেঁধে নিয়ে গেল, যাওয়ার পরে চোখ খুলে দেখি কি কঠিন অবস্থা। আমার পেছনে হাত বাঁধা, ডান্ডা বেড়ি দেওয়া, পায়ে দুই পায়ে তাও মাজার সাথে দড়ি বানিয়ে টাঙিয়ে রেখেছে। আর ওদের ওই শাস্তিগুলো আমার দেখাচ্ছে যে এইভাবে আমরা মারি। প্রথমে দেখলাম নিয়ে আসলো এই নখ তোলার জন্য মেশিন, এত বড় বড় প্লাস নিয়ে এসে বলছে এগুলো দিয়ে পায়ের আর হাতের নখ তুলি আমরা। আর একটা মেশিন নিয়ে এসেছে, বলছে এগুলো দিয়ে ভুরু তুলি, চোখের এই যে যেগুলো দেখতে পান এগুলো তুলে ফেলে চোখ নষ্ট হয়ে যায়, এইগুলো আমরা তুলে ফেলি। এত বড় কঠিন মুহূর্ত চলছে, এর ভেতরে যদি বলে আমি টাঙানো আছে দড়ি দিয়ে, আমার যদি বলে আপনার বউ তুলে নিয়ে আনবো এখন, আপনি কোন ইমানদার পাবেন যে ওই সময় শক্ত হয়ে টিকে থাকতে পারে বলেন? আমার বাচ্চাটার মাত্র 7 মাস, ম্যাডাম তো অসুস্থ, ওই অবস্থায় বলছে আমরা এখন তুলে নিয়ে আসবো। আমার রাত না দিন চলছে আমি তাও জানি না, কারণ মাটির নিচে তো 24 ঘন্টা বোঝা যায় না রাত না দিন। সকালবেলা সেই সকাল 8:30 9টার দিকে কয়টা পচা ছোলা দিয়েছিল, আর দুপুর বেলা ভাত দিয়েছিল বা 12:30টার দিকে এক মোট মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। আমার পায়ে তো অলরেডি শিকল বাঁধা। এ অবস্থায় নিয়ে যদি এই কঠিন দৃশ্যগুলো দেখায়, এত বড় কঠিন মুহূর্তে ইমান 57 দিন পরও লোকটা ছেড়ে দেয়নি। অথচ বাংলাদেশে আমরা অনেকে বিশাল বিশাল ইমানদার দেখতে পাই, নামের আগে লেখা দেখি শাহ সুফি। কি সুন্নতের দাবি করে তারা, গরম সুন্নি, ঠান্ডা সুন্নি, মিঠা সুন্নি, কত রকমের সুন্নতের দাবিদার। পুলিশ দেখলে সেদিন শুনলাম যে তাহেরি ভাই দৌড় দিয়েছে। কি আশ্চর্য, কি সুন্নিয়াতের গরম, আর পুলিশ দেখলে বলে দৌড়িয়েছে, পালিয়ে রেখেছে। আরে এত সুন্নতের গরম ভেতরে কোথায় গেল? আমার তো মনে হচ্ছে আহলে সুন্নাত যারা নাম নিয়েছে সুন্নি, আমি যা চিন্তা ভাবনা করে দেখলাম এগুলো সব আগলা মহাব্বত, এদের ইমানই নেই। কারণ ইমান আনতে হলে তো তাগুত ছেড়ে দেওয়া লাগে। এরা তাগুত ছেড়ে না দিয়ে ইমানের দাবি করে, কারণ ওদের সম্পর্ক হচ্ছে ওবায়দুল মুক্তাদিরের সাথে। হ্যাঁ, কথা বলে না কেন? বাংলাদেশে সেই কয়েকজন আলেম বিদ্বেষী ছিল, তার ভেতর ওই লোকটা এই ব্রাহ্মণবাড়িয়ার, তার সাথে দহরম মহরম, তার সাথে তো সম্পর্ক থাকলে ইমান আনাই হয় না। আপনি সুন্নির দাবি করেন কি করে? এই ধোকা দিয়ে বোকা বানিয়ে উল্টা পাল্টা কথা বলে মানুষকে আর কতদিন বোকা বানিয়ে রাখবেন? বাংলাদেশের মানুষের আগে এই 5 তারিখের আগে চশমা চোখে ছিল, এখন আর চশমা নেই, চশমা খুলে গেছে। জাতি এখন দেখতে পাচ্ছে পুরাটাই ভণ্ড। কিসের আহলে সুন্নি? এগুলো আহলে বেদাত। ইসলামের ভেতরে নতুন নতুন নিয়ম নীতি জারি করে ইসলাম মনে করে মানুষকে পালন করায়, আর এগুলো চট্টগ্রাম বিভাগে বেশি। এক কথা বলছে না কেন? কোথায় পেয়েছেন নবীর নামে মিলাদ পড়া লাগবে? নবীর নামে আপনি দরুদ পড়েন। জন্ম মিলাদ মানে জন্মের দিনে কি করে মানুষ, তার জন্ম নিয়ে আপনি আলোচনা করেন, অসুবিধা নেই। এটা করি আপনি 63 দিন একাধারে অনুষ্ঠান করা লাগবে। মিলাদ মানে জন্ম, জন্ম নিতে 63 দিন লাগে। এক কথা বলছেন কেন? অন্তত 1-1.5 ঘন্টার ব্যাপার, জন্ম নিতে নাই 1 ঘন্টা সময় লাগলো, আপনি এতদিন সময় কি করবেন? 63 বছর যদি কিছু করতে চান, তার পুরো জীবনটা নিয়ে আপনি আলোচনা করেন, তার জীবনটা বাস্তবায়নের চেষ্টা করেন। বিশেষ করে নবুয়তের জিন্দেগি যে 23 বছর, এই 23 বছরের একটা বছর আপনার ভেতরে পাওয়া যায় না। 23 বছরের 13 বছর তিনি মায়ের খেলেন, আপনি কয়দিন মায়ের খেয়েছেন বলেন? 23 বছরের 10 বছর তিনি প্রেসিডেন্ট ছিলেন, আপনি কয় বছর রাজ্য চালিয়েছেন? কিসের আন্দাজে দাবি করে মানুষকে ধোকা দেন? এই ধোকাবাজি বন্ধ করা লাগবে। আমি বলছি না বাংলাদেশের সবচেয়ে বেশি ধোকা দিয়ে বোকা বানিয়ে রাখে চট্টগ্রাম বিভাগের মানুষকে। সারা দেশে সবচেয়ে বেশি আলেম ওলামা বাস করে এই নোয়াখালী আর কুমিল্লা। আর এখানে এই বেদাতপন্থী মানুষগুলো আসে কোন কায়দায়? পিটিয়ে লম্বা বানিয়ে ফেলবে। কাজের কাজ নেই, খালি ভণ্ডামি করা। যে কথাটা তুলেছিলাম, ঈমান আনতে হলে আপনাকে আগে তাগুত ছাড়া লাগবে। যারা তাগুত না ছেড়ে ঈমান এনেছে ওদের ঈমান আজ পাওয়া যাচ্ছে না। বাইতুল মোকাররমের সাবেক খতিব যেটা তাগুত ছেড়ে না দিয়ে ঈমান এনেছিল, এখন ঈমানই হারিয়ে ফেলেছে। যে লোকটা নৌকা মার্কা নিয়ে দাঁড়াতে পারে ওর ঈমান থাকার কথা। আমার মনে হয় নৌকা মার্কা না নিয়ে কুকুর মার্কা নিয়ে দাঁড়ালো ভালো হতো। যদি কুকুর মার্কা নিয়ে দাঁড়াতো তাও অন্তত মানুষ বলতো না ঠিক আছে। আপনি কি মার্কা নিয়ে দাঁড়ালেন? যারা আলেমদেরকে জেলের ভেতরে শুধু রেখে দেয় না, ফাঁসির কন্ডেম সেলে 24 ঘন্টা আটক করে রেখে তালা মারে, আবার সে পায় না। আকীদার প্রশ্ন তুলে আন্দাজে এক ভ্রান্ত ধারণার কথা তাদের উপর চাপিয়ে দেয় যে তাদের আকীদা ঠিক নেই। আপনার আকীদা ঠিক আছে? যে মানুষগুলো ফাঁসির দড়ি গলার কাছে নিয়েও অন্তত আল্লাহর বিধান ভুলে যায় না, তাদের আকীদা ঠিক নেই। আকীদা আপনাদের ঠিক আছে? ফাঁসির দড়ি বোঝেন?
ফাঁসির দড়ি আপনার গলার কাছে আসা লাগবে না, শুধু যদি নাম শোনেন যে আপনার ফাঁসি হবে, 4 দিন আগে আপনার খাওয়া বন্ধ হয়ে যাবে। আর আমি এটা নিজে দেখেছি, ফাঁসি হবে আজকে রাত 10টায়, সন্ধ্যা 7টায় এসে কারারক্ষী বলছে আপনার ফাঁসি হবে, আপনি প্রস্তুতি নেন। লোকটা বলছে, কারারক্ষী ভাই আপনি এখনো 3 ঘন্টা বাকি, আমি 2 ঘন্টা ঘুমালাম, আমাকে 1 ঘন্টা আগে আপনি ডেকে দেবে। অথচ তার ছেলে গুম হয়ে আছে, ব্যারিস্টার আরমান, তার স্ত্রী অসুস্থ বাড়িতে পড়ে আছে, তার দলীয় লোকজন লক্ষ লক্ষ পালিয়ে বেড়াচ্ছে, কেউ জেলখানায় ভর্তি আছে, আর সেই লোকটার মাত্র 3 ঘন্টা পরে ফাঁসি। সে বলছে আমি 2 ঘন্টা ঘুমালাম, আমার ডেকে দেবে। কারারক্ষী কুতুবউদ্দিন ভাই আমাকে বলছিল যে আমির হামজা ভাই, আমি দেখলাম ঠিক লোকটা 2 ঘন্টা ঘুমিয়ে গেল। এত বড় বড় বিপদ তার মাথার উপরে, তার ঘুম আসে কি করে? আপনি বলছেননি, আমি বুঝেছি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, যারা এই কথা বলতে পারে আমাদের রব আল্লাহ, আর এরপরে টিকে থাকতে পারে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের বিপদে আপদে আল্লাহ ফেরেশতা নাযিল করে সাহায্য করে। আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু, ফেরেশতারা এসে বলে ভয় নেই, চিন্তা নেই, আপনার ছেলে গুম হয়ে আছে তাতে কি, আপনার বউ অসুস্থ তাতে কি, আপনার দলীয় লোকজন পালিয়ে বেড়াচ্ছে তাতে কি, সবগুলোর দায়িত্ব আল্লাহ নিয়ে নিয়েছে। এই অভয় দেওয়ার পরে তার ঘুম এসেছে, তাছাড়া ঘুম আসার কথা না। আমি নিজে তো দিয়েছিলাম, 3টা বছরে সবচেয়ে বেশি চলে ওখানে দেখলাম ঘুমের বড়ি। আপনাদের মাইকটা ঠিক হয়নি, আমার গলা বসে যাচ্ছে। এই জন্য কোনো জায়গায় যাওয়ার আগে এখন থেকে মাইক ঠিক করে জানবো যে জেলা শহরের মাইক নাই কিনা। আমি এরকম মাহফিলে আর আসবো না, একটা করে না, এনারা পাওয়ার নেই, এরা কি করবে? এরা গলা এখন খুবই কষ্ট হচ্ছে, কথা বলতে গেলে তো ঝামেলা। সম্মানিত ভাইরা, দেন এটা একটু ঘুরিয়ে দেন, যদি আশপাশে কিছু থাকে দিন। আর এরকম মাইক কোনো মাহফিলে দেওয়ার দরকার নেই ভাই, যেগুলো পারেন না সেগুলো করবেন না। আমাদের গলা নষ্ট করে আপনার লাভ আছে? আপনি তো জানেনই আপনার মাইক ভালো না, আপনি দিতে গেলেন কেন? বলতে পারছেন যে জেলা শহরে মাইক নিয়ে আসেন, যাদের 1500 2000 পাওয়ার আছে, কয়টা টাকার জন্য আমার গলাটা নষ্ট করে দিল। না, দরকার হয় নদী পার ভালো না, আমার তো বেঁচে থাকা লাগবে, কণ্ঠটা তো দরকার আগে, আপনারা ঠিক করেন কাজটা। আমি বড় দোয়া করবো আপনাদের জন্য। না না, দোয়া আসবে না, আপনি আমার গলাটা নষ্ট করে দিলেন। আন্দাজে নষ্ট করে দিয়ে ভালো করে দেন বললে হবে? আমার কষ্ট হচ্ছে এখন আমি তো টের পাচ্ছি, ঠিক হয়নি আপনাদের কাজ। আমি সত্যি খুব কষ্ট দিয়েছি, ওই যে আধা ঘন্টা 45 মিনিটই গলা বসে গিয়েছে। এখন আর একটা যদি চালাতে হয়, এরপরে কালকে বাংলাদেশের সবচেয়ে বড় মাহফিল যশোরে আকিজ গ্রুপে। এমনি শরীরের উপর যে ঝাপড় গেছে 3টা বছর জালেমরা একদম শেষ করে দিয়েছে। আমার ভাইরা, কোরআনে কারীম থেকে যে কথা আমি তুলে এনেছিলাম, সত্যি যদি কোনো মানুষ আমরা ঈমান আনতে চাই, আমাদের আগে তাগুত ছেড়ে দেওয়া লাগবে। তাগুত না ছেড়ে যারা ঈমানের দাবি করছি, আল্লাহ ঈমান ঝড় আসলে আর টিকবে না। আমরা চাই আমাদের ঈমান যেন বিশাল ঝড়ের ভেতরেও পাহাড়ের মতো টিকে থাকে। বলেন আমিন। এখন আগে চিনতে হবে তাগুত কি। কোন মানুষ যদি তাগুতই না চেনে, তাহলে সে ঈমান আনবে কি করে আর ছাড়বে কি করে? এটা তাগুতের 7টা অর্থ পেয়েছি। নোয়াখালীবাসী যদি দেখেন এগুলো আপনার ভেতরে আছে, আগে এগুলো বর্জন করেন, এরপরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। এবার বলেন তো তাগুতের প্রথম অর্থ হচ্ছে শয়তান। প্রথম অর্থ কি? প্রশ্ন আসতে পারে শয়তান পাবো কোথায়? শয়তান নেই। শয়তান হচ্ছে ওইটা যে লোকটা অহংকার করে, কারণ এটা শয়তানের গুণ, এটা মানুষের গুণ না। পৃথিবীতে শয়তানের প্রথম গুণই হচ্ছে সে অহংকারী। কি অহংকার ছিল কিছু মানুষের দেখেছেন না? আমি তো রিমান্ডের ওই 10 দিন দেখেছিলাম ওদের কথাবার্তার ধরন কি। ওরা আল্লাহরও ভুল ধরত, আল্লাহ পাকেরও ভুল ধরতো মাঝে মাঝে আমার সামনে এসে, তোর আল্লাহর এটা করা ঠিক হয়নি। এত যে ইমানদারের বড়াই করো, কই আল্লাহ তো তোমারে আমাদের হাত থেকে বাঁচায় না। আমি কি বলবো বলে? শয়তান দেখতে আমেরিকায় যাওয়া লাগবে না, ভারতে যাওয়া লাগবে না, শয়তান তো ওইগুলো যারা অহংকারী। 2 নম্বরে শয়তান ওইটা যারা যৌনতা ছড়াতে ভালোবাসে। এদেশে বহু মানুষ আছে দেখতে মনে হয় যে উপরে ফিটফাট, কিন্তু নিজের বউ দিয়ে, মেয়ে দিয়ে, বেটার বউ দিয়ে তারা যৌনতা ছড়ায়। আপনার মোবাইল দামি হয়, আপনার ঘড়ি দামি হয়, কিন্তু আপনার বউ আর মেয়েটা কম দামি হয়ে যায়। ওদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গুলো মানুষকে দেখান আর আপনি শান্তি পান। বুঝবেন যারা যৌনতা ছড়াতে ভালোবাসে, নিজের গোপন অঙ্গকে মানুষকে দেখালে ভালো লাগে, আপনি বুঝবেন শয়তান আপনাকে দখল করে ফেলেছে।
অ্যাডভোকেট রোকনুজ্জামান আজকে রাতে বাড়ি গিয়ে যদি সালাম দেয়, ওনার বউ বেরিয়ে যদি বলে কুকুরের বাচ্চা, ওনার রাগ হবে না? জ্ঞানী মানুষ হলে চিন্তা করবে কি, আমি একটা শিক্ষিতা মেয়ে বিয়ে করেছি, একটা ভালো পরিবারের মেয়ে, ধার্মিক, জীবনে কোনোদিন আমার মুখের ওপরে মুখ তুলে কথা বলে না, অথচ আজকে আমার গালি দিল শুকুরের বাচ্চা। অবশ্যই এর জিনে ধরেছে। কি এর জিনে ধরেছে, ভূতে ধরেছে, পরিতে ধরেছে, না তোমার গালি দেওয়ার কথা না। আপনি যখন দেখবেন আপনি মানুষ, কিন্তু অহংকার আপনার ভেতরে কাজ করে, যৌনতা ছড়াতে আপনার ভালো লাগে, আপনি বুঝবেন আপনি আর মানুষ নেই, শয়তান আপনাকে দখল করে ফেলেছে। 3 নম্বরে তো ওদের অর্থ পেয়েছি, শয়তান তো তারা যারা অপচয় করে। কোরআনে কারিম কোরআনটা পড়ি আমি, কোন কাজ করলে মানুষ শয়তানের ভাই হয়ে যায়, আমি পাইনি, তবে একটা কাজই পেয়েছি, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। সূরা বানী ইসরাইলের ভেতরে আছে, দুনিয়ায় যারা অপচয় করে এরা আর মানুষ থাকে না, এরা শয়তানের ভাই হয়ে যায়। আপনি বলেন তো বাংলাদেশে অপচয় আছে কিনা? বলেন বলেন। আমাদের এই শারীরিক জীবন থেকে শুরু করে এই শরীর থেকে একেবারে আন্তর্জাতিক জীবন পর্যন্ত মিলান, প্রায় জায়গায় সব অপচয়। কত যুবক অপচয় করছে নিজের সময়কে, নিজের শরীরকে। এদিকে তাকান, যারা মোবাইলের মাধ্যমে বিভিন্ন অপচয় করেন, ওলট পালট জিনিস দেখে নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে নিজের শরীরের দামি জিনিস যেটা নষ্ট করে ফেলেন, আপনি জানেন এটা কি? এক ফোঁটা বীর্য হতে 70 ফোঁটা রক্তের প্রয়োজন হয়। এতে মানুষ যে খাবার খায়, এই খাবারগুলোর নির্যাস দিয়ে তৈরি হয় পিত্ত রস, কিছু দিয়ে তৈরি হয় আপনার মল, কিছু দিয়ে তৈরি হয় প্রসাব, কিছু দিয়ে তৈরি হয় রক্ত, কিছু দিয়ে তৈরি হয় বীর্য, আর একেবারে আসল যেটা নির্যাস ওইটা দিয়ে তৈরি হয় পিত্ত রস। বিজ্ঞান এখন প্রমাণ করছে, আয়াতের তাফসীরে আমি বিজ্ঞান ভিত্তিক মিলিয়েছি। আল্লাহ শুধু ফতোয়া দিয়ে শেষ করে দেয়নি, আল্লাহ নিজে নিজে জীবনে দেখিয়েছে যে আমি অপচয় করি না। মানুষের 3.5 হাত বডির ভেতরে যতক্ষণ পর্যন্ত আপনার পেটে খাবার থাকবে ততক্ষণ ফোঁটা ফোঁটা ওই পিত্ত রস পড়তে থাকবে। যতক্ষণ বন্ধ হয়ে যাবে খাবার নেই পেটে, ততক্ষণ ওটা অটোমেটিক বন্ধ থাকবে। আল্লাহ জানাতে চেয়েছেন, বান্দারা, আমি শুধু ফতোয়াই দেইনি যে অপচয়কারী শয়তানের ভাই আমি দেখিয়েছি, আমি নিজে অপচয় করি না। এটা যতক্ষণ খাবার থাকে পড়ে, খাবার না থাকলে বন্ধ হয়ে যায়, কারণ তো দামি জিনিস। যারা অপচয় করছেন নিজের শরীরের গুরুত্বপূর্ণ অর্গানগুলো নষ্ট করে ফেলছেন, পরবর্তীতে আপনি কিন্তু সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলবেন। একটার পর একটা বউ যখন চলে যাবে তখন বদনাম হবে আপনার বংশের। এজন্য এখনই অপচয় থেকে থামবেন। মোবাইলে এমন কোন জিনিস দেখা যাবে না যেটা নিজে দেখলে ভালো লাগে, আনন্দ লাগে, ভালো লাগে, আনন্দ লাগে, মজা লাগে, আর অন্য কেউ দেখলে আপনার লজ্জা লাগে। এরকম জিনিস নেই। আমি আবার বলছি, নিজে দেখলে খুব ভালো লাগে, আনন্দ লাগে, মজা পান, অন্য কেউ দেখলেই কেমন যেন লজ্জা লাগে, শরম লাগে। এইটা যাদের মোবাইলে আছে, সে সিনেমা হোক, নভেল নাটক হোক, উলঙ্গ অর্ধ উলঙ্গ নাচ হোক, এগুলো সব এই মুহূর্তে ডিলিট করা লাগবে। যারা যারা ডিলিট করতে পারবেন তারা হাত তোলেন তো। কি আছে দাঁড়িয়ে মোবাইলে দেখি, কি আছে আপনার মোবাইলে? কোন কারণে আপনি হাত তুললেন? না না, এমন কোন জিনিস রাখা যাবে না যেটা নিজে দেখলে আপনি আনন্দ পাচ্ছেন, অন্য কেউ দেখে ফেললে আপনার লজ্জা লাগে। এমন কোন দৃশ্য নেই? যাদের আছে ডিলিট করে ফেলবেন। এটা একটা অপচয়। এটা থাকলে কিছুদিন পরে শয়তান আপনাকে ধোকা দেবে, এরপরে শরীরের আসল যেটা এটা বের করে ফেলে দেবেন, পরবর্তীতে দেখবেন আপনি আল্লাহর রাস্তায় হতভাঙা হয়ে। আমি নিচে নামলাম না। এই যে শরীর থেকে শুরু করে পরিবার, সমাজ, রাষ্ট্র, কত জায়গায় আজ অপচয়। আমি বিশ্বের যে কয়টা দেশে গেছি, মুসলমানের যেভাবে অপচয় করে, এই অপচয় যদি রোধ করা যেত, আমার মনে হয় মুসলিম বিশ্বের 57টা দেশ এ দাঁড়িয়ে যেত। এত অপচয় হয়। খাবার খাওয়া লাগবে দুইজনের, 14 জনের খাবার নিয়ে বসে আছে, দুইজন খায়, বাকিগুলো সব ফেলে যায়। অথচ বিশ্বের 57টা মুসলিম রাষ্ট্রে কত গরিব দেশ আছে না খেয়ে মরে, কেন ওখানে পাঠানো যায় না? ও বাংলার মুসলমানেরা সাবধান, অপচয়কারী কিন্তু আর মানুষ থাকে না, ওটা শয়তানের। আরো জোরে বলে। এরকম 7টা বিষয় আছে তাফসিরে। কেউ যদি অহংকার করে, কেউ যদি যৌনতা ছাড়াতে ভালোবাসে, কেউ যদি অপচয় করে, এভাবে যারা দুনিয়ায় কাজ করবে এরা আর মানুষ থাকে না, এরা অরিজিনাল শয়তান হয়ে যায়। তো দেখতে শুনতে মানুষের মতো মনে হয়, কিন্তু ভেতরে গোড়াটা। আমার বউ ওনাকে গালি দিলে যেমন মনে করবে ওকে আমি ভূতে ধরেছে, জিনে ধরেছে। আপনি যখন দেখবেন আপনি অপচয় করছেন, সময়ের অপচয় হোক, কথার অপচয় হোক, কত মানুষ লজ্জা স্থানের অপচয় করে।
এমন এমন মানুষের সাথে লাইন করে বসে আছে, জীবনও তার সাথে বিয়ে করা আপনার সম্ভব না। এই যে যারা ভাবির সাথে লাইন করেছেন, আপনি বলেন তো আপনার ভাই তালাক দেওয়ার আগ পর্যন্ত বিয়ে করতে পারবেন? বলেন না কেন? প্রতিবেশীর স্ত্রীর সাথে অনেকে লাইন করে, এমনকি বিবাহিত মেয়েদের সাথে যাদের লাইন আছে, আপনি ভুল পথে আছেন। একটা অবিবাহিত মেয়ে অথবা এতিম মিসকিন অথবা বিধবা অথবা স্বামী পরিত্যক্তা, স্বামী মরে গেছে, এরকম মানুষের সাথে যদি আপনার মিল মহাব্বত হয় তাহলে বিয়ে শাদী করে একদিন সংসার করতে পারবেন। এমন মানুষের সাথে বিয়ে করেছেন যার স্বামী আছে, এমন মানুষের সাথে আপনার লাইন চলছে যার স্বামী আছে অলরেডি, যতদিন ওই লোকটা তার স্ত্রী তালাক না দেবে ততদিন আপনি তার সাথে বিয়ে করতে পারবেন। তার মানে সারা জীবনে বিয়েও করতে পারবেন না, আপনি কষ্ট পেয়ে পেয়ে মরবেন। এরকম যাদের লাইন আছে, এই মুহূর্তে তওবা করে নাম্বার গুলো ডিলিট করে দিন। ভাবির নাম্বার, প্রতিবেশীর স্ত্রীর নাম্বার, বিবাহিত মহিলার নাম্বার যার আছে এক্ষুনি ডিলিট করা লাগবে না, তো ওয়াজ বন্ধ করে দিলাম। না, করা লাগবে ভাই, আমি জানি আছে, আমি কিন্তু জানি আছে এখানে ওরকম লোক, আল্লাহর ওলি বসে আছে, তাড়াতাড়ি ডিলিট করেন। দেখেন তো মোবাইলে ডিলিট করছে কে, দেখেন তো, এক্ষুনি ডিলিট করবেন, তাছাড়া ওয়াজই হবে না। কিসের ওয়াজ? পরিবারগুলো আজ ভেঙে যাচ্ছে, প্রতিদিন ভিডিও দেখা যাচ্ছে না, দুই সন্তান ফেলে রেখেছে, উনি অনশন করছে, আমার সব নষ্ট করে দিয়েছে, আমার এখন নেওয়া লাগবে। আরে শয়তান, তোর আগে মনে ছিল না? এই জন্য আমরা যেন আগের থেকে মনে করে দিলাম, এরকম যারা আছে এই অপচয়টা বন্ধ করে ভাই, এই অপচয়ের আর কোনো মানে শোধ নেই, জীবন দেওয়া আপনি আর ফিরিয়ে আনতে পারবেন না। কত কঠিন কথা আছে সূরা নূরের ভেতরে, যারা বিবাহিত এই মানুষগুলো যারা লাইন করে ভাবির সাথে, প্রতিবেশীর স্ত্রীর সাথে, বিবাহিত কোন মহিলার সাথে যদি কেউ খারাপ কাজে লিপ্ত হয়ে পড়ে, আপনাকে কিন্তু একেবারে মাটির ভেতরে পুঁতে এরপরে পাথর দিয়ে সঙ্গে সার করার নিয়ম। এদেশে ইসলাম থাকলে কত মানুষকে যে আমরা প্রতিদিন এভাবে মারতাম, কথা বলে না কেন? এখন এই যে যারা ধরা পড়েছে দেখছেন না এদের কত কিছু বের হচ্ছে, এক একজনের লাইন 14 জনের সাথে, শরীর চলে না কাকা কাকু, হ্যাঁ কথা বলছে না কেন? শরীর চলে? হ্যাঁ, আল্লাহর ওলি চালিয়ে যাচ্ছে না, বন্ধ করা লাগবে আমাদের এই কাজগুলো। আপনার চরিত্রের কারণে আজ কোথায় পৌঁছিয়ে যাচ্ছে, প্রত্যেক দিন এই ভিডিওগুলো দেখলে শুধু আফসোস আর কান্না ছাড়া কিছু করার না। দুই তিনটা ছেলে মেয়ের মা একজনের বাড়িতে যে বলছে এর সাথে আমার লাইন ছিল, আমি অনশনে আছি, আমার বিয়ে করা লাগবে। আরে ভাই, আপনার স্বামী তো এখনো তালাকই দেয়নি, আর আপনি এ লাইন করতে গেলেন কেন?
এই অপচয় যারা আছেন এক্ষুনি রোধ করবে। এই জন্য আমার কথা ছিল, কেউ যদি আবার ঈমান আনতে চায়, প্রথম নাম্বারে আমাদের তাগুত ছেড়ে দেওয়া লাগবে। এটা শয়তান তাগুতের প্রথম অর্থ। শয়তানের এই কাজগুলো যারা করছেন এটা ছেড়ে দিয়ে আপনি ঈমান আনবেন। দুই নাম্বারে তাগুতের অর্থ হচ্ছে মানুষের তৈরি করা আইন। কথা বলো না কেন? আজ যারা মানুষের তৈরি করা আইন দুনিয়ায় কায়েম করতে চান, আপনার ঈমান এখনো আনা হয়নি। আলালাহুল খালকু ওয়াল আমরু, এই জমিন যার, হুকুম চলবে তার। এটা আজ অনেকে মানতে চায় না। অনেক মানুষ বলে ক্ষমতার উৎস জনগণ। এ বিশ্বাসে বিশ্বাসী মানুষ নেই, আপনার ঈমান আনা হয়নি। ভাই, আমি কাট সাট কথা বলছি, আপনার ঈমান আনা হয়নি। আগে আপনি তাগুত ছাড়েন। তাগুতের দুই নম্বর অর্থ হচ্ছে মানুষের তৈরি করা আইন। মানুষের তৈরি করা আইন কায়েমের চেষ্টা করবেন, দল করবেন, সংগ্রাম করবেন, ভোট দেবেন, আর বলবেন আমি লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি আল্লাহর সাথে প্রতারণা করছেন। সুতরাং আগে তাগুত ছেড়ে দিতে হবে, এরপরে ঈমানের দাবি করা লাগবে। আল্লাহ আমাদেরকে মেনে নেওয়ার তৌফিক দেন, বলেন আমিন।